আজকে আমলকি দিয়ে বানাচ্ছি amlacandy বা আমলকির হজমি।
এটা
খুবই স্বাস্থ্যকর আর এতটাই টেস্টি যে বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি কতগুলো আমলকি।
পছন্দ হবে।
আমলকিগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে দানাগুলোকে বের করে দিলাম। এবার এগুলোকে একটা মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে এবার একটা মশলা বানাবো, তার জন্য একটা ফ্রাইং প্যানে জিরে, ধনে, একটু মৌরি আর গোলমরিচ নিয়ে হালকা করে ড্রাই রোস্ট করে একটা মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নিলাম।
এলাম করে নেব। এখন
এখন একটা প্যানে আমলকির পেস্টটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি।
চিনি
তোমরা চাইলে চিনির বদলে গুঁড়ও ব্যবহার করতে পারো।
চিনিটা ভালো
ভালো করে মিশে গেলে দিয়ে দেবো একটু নুন, একটু বিট নুন, অল্প করে লঙ্কা গুঁড়ো আর এক চামচ কর্নফ্লাওয়ার অল্প জলে মিশিয়ে সেই জলটা দিয়ে দিলাম।
এবার
এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে যখন মিশ্রণটা বেশ আঠালো হয়ে আসবে তখন দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা মশলাটা আর একটু লেবুর রস।
ব্যাস
সবটা ভালো করে মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে নামিয়ে ঠান্ডা করে নিলাম।
নিলাম।
মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে এর থেকে ছোট ছোট করে গলি বানিয়ে নিয়েছি। এবার এগুলোর গায়ে একটু গুঁড়ো করা চিনি লাগিয়ে নিলাম।
এবারে
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের amlacandy বা আমলকির হজমি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।